Amun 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 amun, বৈশাখ অর্ধ সন্ত্রাস বিরোধী আইনের মামলায় যেটা কেবি কনভেনশন মামলার নামে পরিচিত সেই মামলায় মেজর সাদিককে বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন এবং অপর এক মামলা যেটা গুলশান জব্বার টাওয়ারের সামনে সংগঠিত বিরোধী আইনের মামলায় তার স্ত্রী সুমেয়াজ তাহমিদ জাফরিনকে পাঁচ দিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন